আজকের আমাদের বাড়িতে দাদার অফিস কালিক এসছে। তো দাদা বলে কি, ঝটপট গিন্নি কিছু একটু বানিয়ে ফেলো। তো আমি বললাম, হ্যাঁ হ্যাঁ বানাচ্ছি। তো দাদা বলে কি বানাবে, দেখি কি আছে ঘরেতে। তো ফ্রিজ খুলে দেখছি পানির আছে। তো পানিরটাকে ঝটপট করে বের করে নিলাম, নিয়ে এখান দিয়ে পানিরটাকে কিউব করে কেটে নিলাম, পেঁয়াজকে এইভাবে কেটে নিলাম, টমেটো আর ক্যাপসিকাম সব একরকমভাবে কেটে নিলাম। বুঝতেই পারছো কি বানাতে যাচ্ছি আমি। এখানটা একটা পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো 2 চামচ টক দই, আর দিয়ে দেবো 3 চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দেবো এখানটা 2 চামচের মতন ময়দা। তো এখানটা 2 চামচ ময়দা দিয়ে দিচ্ছি। এবার কিছু মশলা দেবো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, 1 চামচ এখানটা রেড চিলি পাউডার দিয়ে দেবো, আর দিয়ে দেবো এখানটা গরম মশলা হাফ চামচ। তারপর এখানটা দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম হাফ চামচ রসুন পেস্ট, হাফ চামচ আদা পেস্ট, সমস্ত কিছু দিয়ে এবারে মিশিয়ে নেবো। এই মশলাগুলোকে দই টই দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। তো এখানটায় সামান্য একটু জল দিয়েছি, 1 থেকে 1.5 চামচের মতন, দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এখানটা দইয়ের সঙ্গে যে একটা পেস্ট বানিয়ে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো টমেটো, পেঁয়াজ আর ক্যাপসিকাম, আর দিয়ে দেবো পানির। এটা কিন্তু আমি পানির সাটে বানাবো। তো এইগুলো সমস্ত কিছু মশলার সঙ্গে মিশিয়ে আমি 5 মিনিটের জন্যে এটা ম্যারিনেট করে রেখে দেবো। তারপরে আমি একটা মিক্স সস বানিয়ে নেবো এই সাটের জন্যে। এখানটা 2 চামচের মতন টমেটো কেচাপ নিয়েছি, হাফ চামচের মতন সয়া সস, 1 চামচের মতন চিলি সস দিয়ে দিচ্ছি, আর এখানটা হাফ চামচের একটু কম গোলমরিচ দিয়ে দেবো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু সামান্য নুন, কেন সব সসেই কিন্তু একটু নুন থাকে। তারপরে সামান্য একটু জল দিয়ে আমি একটুখানি এখানটা একটা ব্যাটার তৈরি করে রাখছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার, দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে রেখে দিলাম সস দিয়ে। তারপরে দেখো এখানটা একটু গরম জল করে স্টিকগুলোকে আমি একটু চুবিয়ে রেখে দিয়েছিলাম, একটু ওয়াশ করে নিলাম। তারপরে এগুলো তুলে নিয়েছি। এখানে আমার 5 মিনিট হয়ে গেছে। এবার সাটেগুলোকে আমি এই স্টিকের মধ্যে ঢুকিয়ে নেবো। তো দেখো প্রথমে ক্যাপসিকাম, পানির, টমেটো, পেঁয়াজ এরম একে একে করে আমি এই স্টিকের মধ্যে সাজিয়ে নিলাম। তো দেখতেই পেলে এইভাবে কিন্তু আমার পানির সাটেগুলো রেডি করে নিলাম। এখানটা দেখো ননস্টিকের আগে থাকতে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি, নিয়ে সাটেগুলো দিয়ে দিলাম আস্তে করে। দিয়ে এখানটা দেখো এক পিঠ হয়ে গেছে, তারপরে আস্তে করে ঘুরিয়ে এপিট ওপিট করে হালকা করে আমি এগুলোকে একটু ফ্রাই করে নিলাম। নিয়ে দেখো সাটেগুলো আমার ভাজা হয়ে গেছে হালকা করে, এবার তুলে নিলাম। দেখো সব কটা আমি এখানটা সাটেগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে অনেকটা তেল ছিল, এগুলো ভাজার পর অনেকটা তেল ছিল, তেলটা কমিয়ে নিলাম। তারপরে এই ফ্রাই প্যানে যে মিক্সার সসটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। নেওয়ার পর এখানটা সামান্য একটুখানি চিনি দিচ্ছি, যাতে টেস্টটা ব্যালেন্স হয়, কেন সসগুলো একটু টক টক হয়। তারপর যখন একটু গ্রেভিটা ঘন ঘন হয়ে গেছে, সাটেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে চারিদিকে লাগিয়ে নিলাম। তো দেখতেই পেলে কত সুন্দর হয়ে গেল সাটেগুলো, পানির সাটে। তো এইভাবে কিন্তু আমি সাটেগুলোকে তৈরি করে নিলাম। তোমরা যদি একটু গ্রেভি গ্রেভি রাখতে চাও রাখতে পারো, আমি কিন্তু একদম ঘনভাবে রেখেছি। তারপরে দেখো এখানটা কিন্তু পানির সাটেগুলো হয়ে গেছে, একটা পাত্র নিয়েছি, নামিয়ে নিলাম। দেখতেই পেলে স্টার্টারের কত সুন্দর আমি বানিয়ে ফেললাম পানির সাটে। তো তাদেরকে এবারে পরিবেশন করলাম। করার পরে তারা কিন্তু খেয়ে খুব প্রশংসা করলো দাদার অফিস কালিকরা, যে বৌদি এত সুন্দর হয়েছে স্টার্টারে, কি সুন্দর আপনি পানির সাটে করেছেন, খুব সুন্দর খেতে হয়েছে, বিয়ের বাড়িকে কিন্তু হার মানিয়ে দেবে। তো বন্ধুরা দেখতেই পেলে কত সহজভাবে কত তাড়াতাড়ি সুন্দরভাবে পানির সাটে তৈরি করে ফেললাম। তো বন্ধুরা রেসিপিটি যদি ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানিও, আর একটা লাইক করে দিও।